পড়াশোনা করতেছি, এতদিন করছি, কিন্তু এখন মনে হয় না যে আর করতে পারবো।
কেন?
কারণ আপনারা সবাই মোটামুটি জানেন যে দেশের অবস্থা খুবই খারাপ।
হুম।
এখন আমি যে টিউশনি করি সেই টাকা দিয়ে আমি সংসার চালাইতে আমার মার ওষুধ কিনতেই চলে যায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে বসে আছে সেই মিষ্টি কিউট আপু, আপনাদেরই পরিচিত মুখ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তোমার নাম?
পুষ্পিতা,
পুষ্পিতা না? দেশের বাড়ি?
গাজীপুর কালীগঞ্জ।
কাদ গাজীপুর কালীগঞ্জ।
জি,
আচ্ছা আপু, তোমার ফ্যামিলিতে কে আছে?
আমি আর আমার মা।
তুমি আর তোমার মা। বাবা
বাবা হচ্ছে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি তখন অনেক ছোট।
ছোট না? আচ্ছা, পড়াশোনা করেছো?
জি, আমি পড়াশোনা করতেছি, এতদিন করছি, কিন্তু এখন মনে হয় না যে আর করতে পারবো।
কেন?
কারণ আপনারা সবাই মোটামুটি জানেন যে দেশের অবস্থা খুবই খারাপ।
হুম।
এখন আমি যে টিউশনি করি সেই টাকা দিয়ে আমি সংসার চালাইতে আমার মার ওষুধ কিনতেই চলে যায়, আমি পড়াশোনা কিভাবে করবো?
মানে পড়াশোনা তোমার বন্ধ হয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা, তো এখন পড়াশোনা যে বন্ধ হয়ে যাচ্ছে, এই কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছো?
জি, আমি হচ্ছে পড়াশোনা করতেছি এখনো, অনার্স থার্ড ইয়ারে।
জি, অনার্স থার্ড ইয়ারে না? আচ্ছা, এখন আমার এখানে আসার উদ্দেশ্যটা কি?
জি ভাই, আমি এখান থেকে একটা ভালো মনের মানুষ চাই, যে হচ্ছে আমাকে ভালোবাসবে, আমাকে আগলায় রাখবে এবং আমার মা মাকেও সে দেখবে, এরকম একজন মানুষ চাই।
তার মানে তুমি চাচ্ছ ভালো একজন মানুষ যে তোমার ফ্যামিলিকে তোমার দায়িত্ব নিবে, তোমাকে ভালোবাসবে।
জি।
বা আচ্ছা, পড়াশোনার বিষয়টা কি?
এখন দেখেন, আমার তো ইচ্ছা আছে যে পড়াশোনা করার, কারণ এত কষ্ট করে যখন আমি এত দূর পর্যন্ত আসছি, আগে আমার মা অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করে আমাকে পড়াশোনা করাইছে, এখন আমি কষ্ট করে টিউশনি করে এতদিন পড়াশোনা চালাইছি, তো আমার তো ইচ্ছা আছে যে হ্যাঁ আমি আরেকটু পড়াশোনা করব।
দর্শক, আপনারা শুনছেন পুষ্পিতার জীবনের গল্প। পুষ্পিতার সাথে সামনে যদি কেউ পাশে দাঁড়াতে চান অবশ্যই আমাদের এখানে নক করবেন। আসলে পুষ্পিতা চাচ্ছে সে পড়াশোনা করার জন্য। তার মা ছোট থেকে তাকে অনেক কষ্ট করে বড় করেছে এবং তাকে পড়াশোনা করেছে। এখন তার পড়াশোনা আসলে বন্ধ হওয়ার পথে। আচ্ছা আপু, এখন তোমাকে পড়াশোনা করালো বা তোমাকে হেল্প সহযোগিতা করলো, সেই ব্যক্তি বিয়ে শাদী করতে চায়, এখন তার সাথে কি বিয়ে করবে না পড়াশোনার পরে তুমি অনেক বড় হয়ে যাওয়ার পরে তার সাথে তারা চিনবে না?
না, অবশ্যই যে হচ্ছে আমার বিপদের সময় আমাকে আগলায় রাখবে, আমাকে ভালোবাসবে, আমাকে সাহায্য করবে, আমি তো অবশ্যই তাকে বিয়ে করব।
সত্যি তো?
জি অবশ্যই।
না টাকা পয়সা নিয়ে প্রতারণা করার ইচ্ছা আছে?
না ভাইয়া, যদি এরকম হয় তাহলে হচ্ছে সে আগে আমাকে বিয়ে করুক, তারপরে সে আমার দায়িত্ব নেয়, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না?
জি না।
আচ্ছা, সেই ব্যক্তি কিরকম হলে চলবে? তুমি যেটা একজন গরিব ঘরের মেয়ে, আসলে
আমার সে জাস্ট আমাকে ভালোবাসলেই হবে, আগলায় রাখলে, আর যদি সে আমাকে সাহায্য করে এরকম হলেই হবে।
এরকম হলে হবে।
জি।
আচ্ছা, সেই ব্যক্তির বয়স?
বয়স কোনো ম্যাটার করে না, যতই হোক।
বয়স ম্যাটার করে, বয়স ম্যাটার করে না, না?
জি না।
আচ্ছা পুষ্পিতা, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি ভাই, আপনাদের সাথে যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ করতে পারে।
তাই দর্শক, আপনারা শুনছেন পুষ্পিতার জীবনের গল্প। পুষ্পিতাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি একটু তার পাশে দাঁড়াতে চান, তাহলে আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের ইউটিউব কর্তৃপক্ষ। যদি তার দায়িত্ব নিতে চান এমন কোনো ব্যক্তি থাকেন, তাহলে অবশ্য তার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে পাঠাবেন, আমরাই আপনাদের সাথে পুষ্পিতার সাথে যোগাযোগ করব। কিন্তু অযথা ভাই কোনো ভাই কল দিবেন না, ডিস্টার্ব করবেন না। আমি আবারও বলছি, যদি পুষ্পিতার দায়িত্ব নিতে চান ওই রকম ব্যক্তি ফোন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।